এতদ্বারা ছোট নেতা, বড় নেতা, হাফ নেতা, পাতি নেতা, সাদা নেতা, কালা নেতা, খাটো নেতা, লম্বা নেতা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বিশেষভাবে বলা যাচ্ছে, এতদিন পর্যন্ত দাপট খাটিয়ে বিভিন্নভাবে আমাদের হোটেল রেস্তোরাঁয় বিল পরিশোধ না করে বাকি রেখেছেন। এমন্ত অবস্থায় বেশ কিছুদিন ধরে আপনাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এবং আমাদের হোটেল রেস্তোরাঁও আসতেছেন না। আপনারা যেখানেই যে অবস্থায় থাকেন না কেন, আমাদের হোটেল রেস্তোরাঁর বিল বিকাশের মাধ্যমে পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় আপনারা যেখানেই যে অবস্থায় থাকেন না কেন, আপনাদের খুঁজে বের করা হবে।